আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার আইপিএসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এটা আমাদের কালো বডি এবং সাদা ডায়ালের আপনার 1250 মডেল, 1000 ভিএ, মানে 1200 ভিএ। এটা আপনার 1000 ওয়াট লোড ক্যাপাসিটির একটি আমার আইপিএস। এটা কিন্তু আপনার জাস্ট এখানে সোলার থেকে লোড টেস্ট করা হয়নি। এখানে দেখতে পাচ্ছেন ওয়াটও জিরো, মানে ব্যাটারি ভোল্ট এমনকি আপনার কিলো ওয়াটও কিন্তু আপনার একদম জিরো জিরো, কিলো ওয়াটও জিরো জিরো। এটা আমরা এখন জাস্ট রাতের বেলায় আপনার সোলার থেকে তো লোড টেস্টটা দিতে পারবো না। এটা জাস্ট সংক্ষেপে একটা ছোট্ট একটা আপনার 1000 ওয়াট লোড নেয় কিনা সেটা একটা আপনার ভিডিও দিয়ে দেবো। আমাদের এসি লাইনটা সেটা কিন্তু আমরা খুলে নিয়েছি, আমাদের এসি লাইনটা কিন্তু খুলে নিয়ে এটা আমাদের আউটপুট ভোল্ট আপনার 224-25-এ রাখা আছে। এটা আপনার যাবে আরিফ ভাইয়ের জন্য, এটা যাবে মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ আপনার সমিতিতে। ভাই বলছে এটা হেভিকের আপনারা আইপিএসটা করে দিন, যে এটা আপনার জাস্ট এই বডিটা কিন্তু এভাবে না খোলা থাকবে, জাস্ট গ্লাসের মধ্যে সবাই দেখবে আইপিএসটা আমরা কেমন, মানে ভিতরে কী ক্যাপাসিটি বা কী ব্যবহার করা হয়েছে। আমরা এখানে ভালো মানের যে মসফেট দেখতেছেন যে লাল মসফেট এটা ব্যবহার করছি এবং 60 এম্পিয়ার চার্জ কন্ট্রোল এবং 100% কপার ট্রান্সফরমার। এখন যদি আমাদের ব্যাটারি লাইনটা জাস্ট টাইট দেওয়া আছে, এসি পার্টটা খোলা। এখন যদি আমরা এটা লোড টেস্ট করি, আমাদের অলরেডি কিন্তু 400 ওয়াট কিন্তু দিয়ে দিয়েছে, এটা 200, এদিক 200। ব্যাটারিটা আমাদের একদম দুর্বল হয়ে গেছে, অনেকক্ষণ আমরা চলছিল, ব্যাটারি ভোল্ট একদম কম, আউটপুট ভোল্ট 200 আপনার 24 এবং 400 824 ওয়াট, 800 ওয়াট। এবং যদি আমরা এখানে আর 200 দিয়ে দিই, যেগুলো কিন্তু আপনার 1000 ওয়াট। যদি আমরা ওভারলোড করি, যে 100 ওয়াটের একটা লাইট দিয়ে দিচ্ছি না, এটা কিন্তু আপনার ওভারলোড ট্রিপ করছে। এটা কিন্তু আপনার পিওর আপনার 1000 ওয়াট। জাস্ট এটা আপনার সম্পূর্ণ ভিডিও দিতে পারছি না। আগামীকাল হয়তো আপনার ওয়েদার ভালো হলে আপনার সোলার থেকে আপনার লোড টেস্ট সুন্দর করে একটা ভিডিও দেবো। তো আমি খুবই একটা অসুস্থ আর কি, আমি এটা আপনার জ্বর এসেছে, আমাদের এটা আবহাওয়া খুবই খারাপ, বৃষ্টিতে ভেজার জন্য খুবই জ্বর এসেছে। আপনার দোয়া করবেন যাতে আমি দ্রুত সুস্থ হয়ে আপনাদের কাজগুলো আবার সম্পন্ন করতে পারি। ভাই বলছেন ভাই তৈরি করে একটা আপনার শর্ট একটা ভিডিও দিয়ে দেন। এটা আপনার আমাদের এটা যদি আপনার এসি লাইনটা আপনার ইন করি, এসি লাইনটা আপনার ইন করলে আপনার এটা চালু হয়ে যাবে। তখন আপনার ইনভার্টার কিন্তু অফ হয়ে যাবে। এখানে আমার চার্জিং এম্পিয়ার আপনার দেওয়া আছে, জাস্ট ব্যাটারি আপনার এদিকে চার্জ রয়েছে, খুব একটা আপনার কমে নাই। 12 এম্পিয়ার কিন্তু চার্জিং দেওয়া আছে, 13.5 ভোল্ট আপনার 12 এম্পিয়ারে আপনার চার্জ হবে। কিন্তু সোলার থেকে আগামীকাল কিন্তু সুন্দর করে লোড দেবো। ওটা আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাদা ডায়াল, সাদা ডায়াল। আমাদের কিন্তু অলরেডি কালো যে ডায়াল সেটা কিন্তু শেষ হয়ে গেছে। জাস্ট এই বডিতে আপনার যে কালো যে ডায়াল সেটা কিন্তু একবার আপনার খারাপ দেখাচ্ছে না আর কি। জাস্ট আমাদের উপরে যে ঢাকনাটা সেটা কিন্তু লাগা দিলে দেখতে পাচ্ছেন খুবই একটা সুন্দর আপনার দেখাচ্ছে। জাস্ট রাতের বেলায় ভিডিও করছি এবং আমাদের যে মোবাইল এটা কিন্তু আপনার খুব একটা দামি মোবাইল নয়, সেক্ষেত্রে আমার ভিডিওটা হয়তো আপনাদের দেখতে একটু আপনার কষ্ট হয়। যাই হোক, আমাদের এই ভাঙাচোরা মোবাইলটা আপনাদের একটু বোঝানোর চেষ্টা করি।
তবে আমাদের খুবই ভালো একটা সাপোর্ট দিচ্ছেন আমাদের মুন্সিগঞ্জ, আপনার কন্টিনিউ আমাদের সোলার আইপিএসগুলো যাচ্ছে। জাস্ট আপনার দোয়া ভালোবাসা আমরা ইউটিউবে খুব ভালো আমরা সার্ভিস দিতে পারছি। তবে আমাদের পরবর্তীতে কিন্তু নতুন মডেল আপনার ক্যাসিং আসবে, ক্যাসিংগুলো আমরা অর্ডার দিয়েছি, খুব দ্রুতই চলে আসবে, রিসেন্টলি খুব দ্রুতই চলে আসবে। সেটা আপনার কালো এবং ইচ্ছে আরও হোয়াইট ফুল আরও হেভি করা হয়েছে, যাতে ক্যারিংয়ের সময় বা যাতে কোনো সমস্যা না হয়। আর এই মডেলটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি আপনার এই মডেলটা ভালো লেগে থাকে, কালো উপর সাদা ডায়াল এবং সোলারের যে মডেল, আমাদের আইপিএসটা কিন্তু সম্পূর্ণ ডিটেলসে দেখতে পারবেন, কত কিলোওয়াট চালাচ্ছেন, কত ওয়াট পাচ্ছেন, কত এম্পিয়ার পাচ্ছেন, পুরো ডিটেলস পাবেন। তো এটা আপনার পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলে আপনারা চোখ রাখবেন। আগামীকাল হয়তো এটা আপনার ফুল লোড টেস্ট রিভিউ দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যাতে দ্রুত আপনার সুস্থ হয়ে আপনাদের সার্ভিসগুলো আপনার দিতে পারি। তো ধন্যবাদ সবাইকে।